আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়ে নিয়ে স্কুলে যাচ্ছি আজকে। শুভ সকাল। আজকে হলো পয়লা ফাগুন, তাই ফুলের দোকানও মানুষ জড়ো হয়ে আছে। আমার মেয়ে নিয়ে স্কুলে যাচ্ছি। আপনারা হয়তো বলবেন যে মেয়েরে তো হাঁটিয়ে নিয়ে যান না, ওই মেয়ে তো এই ধরনের, যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা হয়তো বুঝতে পারবেন আমার মেয়েটা অটিস্টিক, তাই ওকে হাঁটিয়ে নিয়ে যাই। কারণ এই ধরনের বাচ্চারা বেশিরভাগই শরীর ভার দিয়ে যায়, মোটা হয়ে যায়। তার জন্যে আমার বাসা থেকে আসা যাওয়া প্রায় 60 থেকে 80 টাকা ভাড়া, তাই আমি হাঁটিয়েও নিয়ে যাই, আবার বাসায় হাঁটিয়ে হেঁটে আসি। এই স্কুলে চলে আসলাম, তো হলুদ পোশাক পরিয়ে নিয়ে আসলাম স্কুলে, কারণ আজকে পয়লা ফাগুন। তাই যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন আমার মেয়েটারা কত অসুস্থ। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।